এখান থেকে ভাড়া তাও মনে করেন যে ফেনী ফেনী ভাড়া, চিটাগাং ভাড়া তাও তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা খরচ, আমার তিরিশ হাজার টাকা লাভ।
আসসালামু আলাইকুম। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। আমরা এখন রয়েছি রংপুরের পালিচড়া স্টোরের মোড় এলাকায়। এটি বাংলাদেশের অন্যতম প্রধান কৃষি বাজারগুলোর মধ্যে একটি। প্রতিদিন এখান থেকে দুই থেকে তিন লাখ টন আলু বিভিন্ন জেলায় ডেলিভারি হয়। এই এলাকার সরাসরি কৃষকের সঙ্গে ব্যবসায়ীর যোগাযোগ স্থাপনের প্রধান একটি কেন্দ্র। আমরা গাড়ি ভাড়ার বিষয়ে কথা বলবো এবং আলুর দামের বিষয়ে কথা বলবো, কৃষকের লাভ লসের বিষয়ে কথা বলবো।
জাহাঙ্গীর আলম আমার নাম। আড়াইশ টাকা বিক্রি করলাম, তিরিশ হাজার টাকা খরচ, আমার তিরিশ হাজার টাকা লাভ। লাভে হয়েছে তিরিশ হাজার
কত টাকা লাভ হয়েছে? তিরিশ হাজার টাকা। আচ্ছা, কি আলু?
সেভেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলবো ব্যবসায়ীর সঙ্গে, তারা কত করে আলু কিনলেন আর কৃষক আলু কত করে বিক্রি করলেন। কৃষক বললেন আঠাশ টাকা বিক্রি করছেন। তো জমিতে এবং লোড পয়েন্টে দাম কম বেশি হয়ে থাকে। আপনার গাড়ি ভাড়া কত যাচ্ছে আলু?
আমার ভাড়া এখান থেকে আমার ভাড়া ধরা আছে নারায়ণগঞ্জে ভাড়া দেওয়া আছে বাইশ হাজার।
আর মনে করেন অন্য অন্য জেলায় আপনারা কতদূর পর্যন্ত যেতে পারেন আলু নিয়ে?
আমরা ঠিক নাই তো, কেউ মনে করেন যে আপনি কক্সবাজার যাচ্ছে, কেউ চিটাগাং যাচ্ছে, কেউ মনে কসবা যাচ্ছে, বিভিন্ন জায়গাত মাল যায়। মালের তো সব জায়গা সব জায়গায় যায়, সব জায়গায়।
বর্তমান ফেনী, চট্টগ্রাম এসব এই জায়গার ভাড়া কত এখান থেকে?
এখান থেকে ভাড়া তাও মনে করেন যে ফেনী ফেনী ভাড়া, চিটাগাং ভাড়া তাও তিরিশ হাজার,
চট্টগ্রাম
তিরিশ হাজার বত্রিশ হাজার ভাড়া উঠছে।
এরকম পড়বে।
হ্যাঁ, বত্রিশ হাজার ভাড়া।
সবচেয়ে কোন জেলায় যায় বেশি ভাড়া এখান থেকে?
কক্সবাজার, কক্সবাজার পুটিয়া, পুটিয়া পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার থাকবেই, মানে চল্লিশের নামার থেকে পুটিয়া।
কক্সবাজার, কক্সবাজার পুটিয়া পঁয়ত্রিশ হাজার। মানে রংপুর, মানে রংপুরের থেকে এটা লাস্ট সীমানা।
হ্যাঁ, লাস্ট সীমানা পুটিয়া আপনি হচ্ছে যে আটত্রিশ হাজার, চল্লিশ হাজার, ধরেন চল্লিশ হাজার টাকা ভাড়া ধরে থাকে।
আপনার নাম কি?
আমার নাম গোলাম রব্বানি,
রব্বানি। বাড়ি কোথায়?
বাড়ি মহাস্থান, শেখগঞ্জ থানা, বগুড়া মহাস্থান।
বগুড়া মস্তান।